দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাহাড়ি পদ্ধতিতে কয়েক রকম খাবার তৈরি করা দেখাবো। এই খাবারগুলো খুবই ইন্টারেস্টিং আর খুবই সুস্বাদু। পুরোপুরি ভিডিওটা দেখলে অজানা খাবার সম্পর্কে জানতে পারবেন। যেমন এগুলো হচ্ছে জুম ধানের চাল, এগুলোকে নিয়ে এসে আগে সুন্দরভাবে ধুয়ে নেওয়া হচ্ছে, তারপর এটা মিক্সিং চাল, তারপরে দেখুন চালের মধ্যে কালারফুল পানি দেওয়া হচ্ছে। এগুলো পানি না বা কালার না, এগুলো হচ্ছে ফলের জুস আর কি, রস, বিভিন্ন ফলের রস। সেই রসগুলো দিয়ে এই মানে চাল আর জুম চালের ধান দিয়ে এই খাবারটা তৈরি করা হবে। এখন দেখতে পাচ্ছেন এগুলো বাঁশ পাতা সংগ্রহ করেছে, পাহাড়ি বাঁশ পাতা, পাহাড়ি বাঁশ, পাহাড়ি তাল গাছের পাতা, সেগুলো নিয়ে এসেছে। নিয়ে এসে বাঁশটাকে এমন সিস্টেমে কাটছে, শুধু গিরার অংশটুকু বাদ দিচ্ছে, তারপরে যেটা ফুকার থাকে ওইটা রাখছে। এরপরে এই পাতাগুলো, তাল পাতাগুলো নিয়েছে, তারপরে এই বাঁশ পাতা যেগুলো পাহাড়ি বাঁশ পাতা সেগুলো নিয়েছে একটু মোটা সাইজের। তারপরে এগুলো নিয়ে এসে সুন্দরভাবে পরিষ্কার করে ঠান্ডা পানিতে ধুয়ে গরম পানিতে সেদ্ধ করা হচ্ছে। দেখুন কত চমৎকার পদ্ধতি কিন্তু পাহাড়ি খাবারগুলো কিন্তু। এরপরে দেখুন ওই যে ভিজিয়ে রেখেছিল, মানে ফলের রস দিয়ে যে চালগুলো, জুমের চালগুলো ভিজিয়ে রেখেছিল বিভিন্ন ফলের রস দিয়ে, ওইগুলোকে বের করছে, যেমন কমলা ফল, ড্রাগন ফল, আরো অন্যান্য বিভিন্ন রকম ফল। এই যে দেখতে পাচ্ছেন চালগুলো বেশ চমৎকার কালারফুল হয়েছে। একটা বাঁশের মধ্যে একটা বিশেষ পদ্ধতিতে অর্ধেক বাঁশ দিয়ে প্রবেশ করানো হচ্ছে, তিনটা কালার দেওয়া হচ্ছে একটা বাঁশের মধ্যে। এটা হয়ে গেল, তিন কালারের খাবারটা হবে, এটা রেখে দিল। এবার দেখুন আলাদা পদ্ধতিতে এই যে বাঁশগুলো সব রেখে দিচ্ছে। এবার মিক্সিং যে চাল রয়েছে এর মধ্যে বাদাম রয়েছে, ড্রাই ফ্রুটস রয়েছে, তারপরে জুম চালের ধান, জুম ধানের চাল রয়েছে। এগুলো একসঙ্গে দিয়ে বাঁশের পাতাতে দিয়ে তারপর উপরে একটা খেজুর দিয়েছে, আরো কিছু ড্রাই ফ্রুটস আছে কিন্তু এই চালের মধ্যে মিক্সিং। এবার সুন্দরভাবে এটাকে গিট্টু দিয়ে দিল। দেখতে পাচ্ছেন পাতাটা কিন্তু এক ভেতরে বেশ চমৎকার লাগবে যখন হয়ে যাবে। তারপরে একদমই সাদা যে চাল রয়েছে এটার মধ্যে কোনো কালার দেওয়া হয়নি, মানে কোনো কালারফুল মানে ফলের কোনো জুস দেওয়া হয়নি। এরপরে আরেকটা নিয়েছে, দেখতে পাচ্ছেন এটার মধ্যে দেওয়া আছে, এটার মধ্যে কিন্তু আবার মাংস দিয়েছে। দেখুন এক একটা কিন্তু এক এক পদ্ধতিতে এই বাঁশ পাতা দিয়ে মোড়াচ্ছে, কিন্তু প্রতিটাই আলাদা আলাদা। তারপরে যখন হয়ে যাবে তখন বুঝতে পারবেন খাবারটা কত চমৎকার হয়। এরপরে ঠান্ডা পানিতে দিয়েছে, ঠান্ডা পানিতে দেওয়ার পর এটা ঢেকে রেখেছে। এরপরে চুলাতে দিয়েছে, দেখতে পাচ্ছেন সারা রাত ধরে কিন্তু জাল দিয়েছে, এই চুলাতে আগুন জ্বলেছে। সকালবেলা দেখতে পাচ্ছেন এটা বেশ চমৎকার একটা মানে খাবার তৈরি হয়ে গেছে। এগুলো নিয়ে ঠান্ডা পানিতে সুন্দর করে ধুচ্ছে বাঁশের ওগুলো। তারপরে দেখুন যখন হয়ে গেছে এটাকে একটা পাইপ দিল, পাইপ বা একটা তারের মতো দিয়ে দেখুন আইসক্রিমের মতো যখন হয়ে গেছে, দেখুন কত চমৎকার লাগছে। এটার খাওয়ার আবার আলাদা সিস্টেম আছে, সেটা একটু পরে গিয়ে বুঝতে পারবেন। তারপরে বাঁশ পাতার মধ্যে যেগুলো দিয়েছিল আলাদা আলাদা চাল, আলাদা আলাদা উপকরণ, সেগুলো কিন্তু এখন খুলছে। বেশ চমৎকার মানে খাবারগুলো এখন কিভাবে খায় দেখুন, চিনির সাথে মেশাচ্ছে, বাঁশের মধ্যে যেটা দিয়েছিল সেটা, আর পাতার মধ্যে যেগুলো দিয়েছিল কিছুটা মধুর মধ্যে কিছুটা চিনির মধ্যে এখন ওরা খাচ্ছে। দর্শক, কেমন লাগলো আজকের এই ব্যতিক্রম খাবারের ভিডিওটি কমেন্ট করে জানাবেন।